হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো ইউটিউব চ্যানেল। কিন্তু এটা দেখছেন, ভিডিওটা দেখছেন প্রভাতী নার্সারি, মানে ব্যাপারটা একই আছে, মানে ভোরের আলো ইউটিউব চ্যানেলের থেকেই দেখছেন। তো আপনার ভোরের আলো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু এখানে ফলের গাছটা বেশি পাওয়া যায় আর ফলদার গাছটা বেশি পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু পুরোটা তো ভিডিওর মধ্যে দেখাতে পারবো না। আর এই হচ্ছে প্রভাতী নার্সারি, আমার ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার, ঠিক আছে, ফোন নাম্বার। আর আপনারা যেহেতু অনেকে জিজ্ঞাসা করেন যে কিভাবে আসবো, ট্রেনে যদি কেউ আসেন শিয়ালদা থেকে বা দমদম থেকে, মানে শিয়ালদা যে ট্রেনটা ছাড়ছে দমদম থেকেও ছাড়ছে, তো আপনারা হাসনাবাদ লোকাল ধরবেন, মানে হাসনাবাদ লোকাল গ্যালোপিন, যাই হোক হাসনাবাদ ধরবেন। হাসনাবাদ ধরে আপনারা চলে আসবেন ভ্যাবলা হল্টে। ওখান থেকে শিয়ালদা থেকে আসলে আপনার এক ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, ঠিক আছে। আর এবার আপনারা অন্য দিক দিয়ে আসলে ওই শিয়ালদা মানে হাসনাবাদই ধরতে, আপনি যদি বারাসাত থেকে ধরেন তাও হাসনাবাদ ধরতে হবে। তো হাসনাবাদ ধরে আপনি ভ্যাবলা হল্টে নামবেন। ভ্যাবলা হল্টে নেমে আপনি ঠিক কাউন্টারের সামনে দিয়ে এসে দেখবেন অটো স্ট্যান্ড আছে, টোটো কিন্তু প্রচুর দাঁড়িয়ে আছে, টোটোতে উঠবেন না, ঠিক দেখবেন অটো স্ট্যান্ড আছে। ওখানে জিজ্ঞাসা করবেন হরিশপুরের অটো, দেখবেন বোর্ড লাগানো আছে হরিশপুর। তো ওইখানে এসে বলবেন, যে কোনো এতে বলবেন যে হরিশপুর পশ্চিম পাড়ায় নামবো, একদম আপনার ওখানে নামিয়ে দেবে। তো আপনার ওইটা ধরে ওখানে ফোন করবেন, আর অসুবিধা হলে আমাকে ফোন করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই কিছু প্ল্যান্ট। এইখানে দেখছেন, এইখানে কিন্তু যা দেখছেন সব কেরালিয়ান ভ্যারাইটি, থাইল্যান্ড ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এগুলো তো অবশ্যই চেনেন আপনারা, লোকাট সব ফুল চলে আসছে। আজকে আপনাদেরকে দেখাবো বেলাকাক। বেলাকাকের চারা কিন্তু আমার কাছে প্রচুর আছে। তো আজকে আপনাদের খেয়ে দেখাবো একটা। এই দেখুন, এটা কিন্তু ছোটটা, বড়টা আগের দিনে ভেঙে নিয়েছি। দেখুন হাইটটা দেখিয়ে দাও, কতটা হাইট আমার মাথার থেকে, আমার সমানে দেখাও, এবার ওখানে দেখাও, ঠিক আছে। এই আখটা কিন্তু খুবই সুন্দর, ধরো কিন্তু ভেঙে যাবে, এখানে মনে হয় জুঁয়ে লেগে যাবে, জুঁয়ে লেগে যাবে, হ্যাঁ দেখাই আপনাদেরকে, জুঁয়ে লাগাটাই দেখাই। এটা পুরো খেয়ে যাবে, মানে মাটির ভিতরে ছিল, তো প্রচুর বড় আখ।
এই দেখুন ভিতরে কিন্তু পুরো সলিড। কোন দিকে আছে সেটা অফ করে একটু। এই দেখুন আজকে কিন্তু আমার সঙ্গে আছে মিনি ক্যামেরাম্যান, ঠিক আছে। আখ কিন্তু প্রচণ্ড মিষ্টি। আর একটা ব্যাপার হচ্ছে, আজকে তো অক্টোবরের মানে চব্বিশ তারিখ না কত আছে, আঠাশ তারিখ তো অক্টোবর। এখন যত ঠান্ডা পড়বে তত আখটা মিষ্টি হবে। ঠিক আছে। এবারে ভেরিকেটেড যে আখ আছে ওটাও কিন্তু খুব মিষ্টি, ওটাও একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিই। ধরো এটা, এই দেখুন, এখানে দেখুন, এটা কিন্তু আমার মাদার হোয়াইট ডায়মন্ড। আপনারা বিশ্বাস করবেন না যে হয়তো বাজে কথা বলছি। এখানে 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 চলে ফলটা রয়েছে, এখনো কিন্তু রেডি হয়নি। এই যে হোয়াইট ডায়মন্ড, ঠিক আছে। এগুলো লেট আছে এখন, কিন্তু আপনাদের এখান থেকে কেটে এখন কি করে হয়ে আছে এদিকে নিয়ে আসে। এই যে এখানে কাছে নিয়ে আপনি দূর থেকে দেখান, সব সব কাছে নিয়ে দেখান। এই যে দেখুন কি করে হয়ে গেছে, আমি কাটছি আপনাদের কেটে দেন, কি করে হয়ে গেছে। অরিজিনাল চারা আমার থেকে পেয়ে যাবেন। আরও দু একটা কাটছি আমি, যা পেয়ারাটাই সব কাটা পড়ে গেল। এই দেখুন পেয়ারাটাই কি করে বেরিয়ে গেছে, পেয়ারা সব কাটা পড়ে গেল। এই মুহূর্তে যদি কেউ আসেন এই পেয়ারা সব আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে। পেয়ারা সহ আপনাকে গাছটা দেওয়া হবে। এই একটা গাছে দেখুন, এটা এখান থেকে কেটে নিচ্ছি। এই এটা হোয়াইট ডায়মন্ড, তিনখানা আছে দাদা, একটা নেওয়া যায়। এই একটা আছে, এটা একটা পেয়ারা আছে, যেহেতু এখন কাটা যাচ্ছে না, পেয়ারাটা এখন সমস্যা হয়নি।
এখানে এটা হয়ে আছে, এটা হয়ে আছে, এটা হয়ে গেছে, তাহলে এটা কেটে নিচ্ছি। এখানে তিনটে হয়ে গেছে, এখানে একটা হয়ে গেছে। এটা কিন্তু হোয়াইট ডায়মন্ড গুটি থেকে করা, ঠিক আছে? আপনারা অরিজিনালটাই পেয়ে যাবেন। এই যে দেখছেন এখান থেকে সব ছোট গাছ, এই দেখুন প্রত্যেকে কেটে করা। এর মধ্যে অনেক গাছে ফুল এসে গেছে। এগুলো আপনারা একশো টাকা করে পেয়ে যাবেন। প্রথমে আমরা আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করেছি, এখন একশো টাকায় চলে এসেছে। যেহেতু নিজের প্রোডাকশন আর নিজেই ওখানে প্রোডাক্ট গালকে কেটে ওখান থেকেই করেছি। তো আমি আপনাদেরকে এক শর্ট ভিডিও করেছি, অনেকে দেখেছেন কি জানি না। তা এটা যে দেখছেন এটা এপ্রিকটের একটা ভ্যারাইটি, একটু কাছের থেকে দেখা। এটা ফল ধরে আছে, এটা অল টাইম ভ্যারাইটি। আর দেখুন ফুলগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখ, এই দেখুন প্রচুর ফুল হয়, প্রচুর ফল হয়, অল টাইম সবসময় মোটামুটি হতেই থাকে। এগুলো একটু টক মিষ্টি ভাব, খেতে একটু অন্যরকম এপ্রিকটের ভ্যারাইটি। দেখুন ফল হচ্ছে, দেখুন প্রচুর ফল হয়। এই ছোটো গাছ পেয়ে যাবেন আপনারা। ছোটো গাছটা দেখিয়ে দিই, দেখছেন এগুলো রেডি, দেখছেন এগুলো কিন্তু মিনি মিনি পেয়ারা, মিনি গোয়াবা যেগুলো, পাতাগুলো দেখ কত ছোট ছোট। আর পেয়ারাটা দেখুন, পেয়ারাটা একটু কাটি, আমি খাইনি কোনোদিন, পড়ে আছে, কেটেই দিই তাহলে হাতে রেখে। দেখুন কালারটা দেখুন, পোকা লেগে আছে বর্ষার জন্যে, পাখিতে ঠুকরে আছে, পোকা লেগে আছে। সুন্দর scent, heavy scent, heavy flavour, দেখুন হেভি কালার। আমি আগে একবার খেয়েছি, কিন্তু খুব মিষ্টি হয় এগুলো। আচ্ছা, থাইকিং সবেদা, যেটা আমি আমার ওখানে দেখা দেখিয়েছি, ও ছোট চারা দেখুন, এই যে থাইকিং সবেদা, এই দেখুন সব কিন্তু ফল ধরে আছে, দেখছেন সব ফল ধরা এগুলো। এগুলো আড়াইশো টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও আপনি ল্যাংচা সবেদা পাবেন, ক্রিকেট বল পাবেন, তারপরে আপনার মানে সবেদার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। আর আনারের তো এখানে প্রচুর আছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, অনেকগুলো আইটেম আছে আনারের, ঠিক আছে।
এটা কিন্তু একটা কমলা, দেখুন পিন পোকা মেরে দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভুটানিটা, পিন পোকা মেরেছে, এখনো পোস্ট হয়নি, এখনো ধরুন এক মাস লাগবে টাইম। দেখি তবু একটু পিন পোকা কি করলো, ওদের এত খাচ্ছে কেন, রয় দেখছেন, ইস প্রচুর রস, পিন পোকায় প্রচুর নষ্ট করছে। আর এবার দেখছি কাঠবিড়ালিটাও লেগে গেছে পেছনে, এখনো অনেক দেরি আছে, কোয়া ছাড়াচ্ছে না, হয়নি এখনো, টক আছে, এখনো এক মাস লাগবে মিনিমাম। এটা হচ্ছে আপনার ওই যে যেটা চায় দিয়ে খায়, এটা অল টাইম একটা ভ্যারাইটি কামকোয়াট। তো এটা দেখুন, আমি একটা তুলছি, এটা এর প্রচুর গাছ আছে আমার কাছে, পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার কমলা লেবুর মতো খোসা উঠবে, দেখুন সুন্দর খোসা উঠছে, মানে কমলা লেবু যেমন খোসা ওঠে সুন্দর খোসা উঠছে। কিন্তু এটা বাচ্চারা খুব ভালো খায়, যেহেতু টক, ঠিক আছে। তবে এর কিন্তু কমলা লেবুর মতো খোয়া মানে খোয়া ছাড়িয়ে যায়। দেখুন, দেখছেন কত সুন্দর খোয়া ছাড়িয়ে যাচ্ছে। এ বলবে এটা টক লেবু, আমি একটু দেখি, আমি খাইনি কোনোদিন, প্রথম খাচ্ছি। ফ্লেভার আছে, কিন্তু আমি টক খাই না তো আমার খুব কষ্ট হচ্ছে। মেয়েরা বাচ্চারা খুব সুন্দর খায় বিট নুন লাগিয়ে, আর কাঁচাগুলো আপনি চায়ে দিয়ে খেতে পারবেন। এ দেখুন এখানে জাবাটিকে আবার অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই গাছটা শুয়ে গেছে, একটু ছবিগুলো দেখিয়ে দাও যেগুলো আছে। এই একটা ভ্যারাইটি আছে, কাছে এনে দেখাতে হবে, অত দূর থেকে পড়তে পারবে না, ঠিক আছে, দেখে নেবে, একদম কাছে নিয়ে দেখাতে। এই যে একটা ভ্যারাইটি। আর এই দেখুন পাতা, দেখুন সব আলাদা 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 পাতা আছে, পাতা কিন্তু একই রকম পাবেন না, ঠিক আছে। জাবটিকে আবার অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবেন, সব আলাদা আলাদা ভ্যারাইটি পেয়ে যাবেন। এ দেখুন এটা কিন্তু পৃথিবী বিখ্যাত যেটা বলে, মানে সবচেয়ে ছোট আম, যেটা লিচুর মতো সাইজ হয়, ভিতরে বীজটা খুব ছোট্ট হয়, এর নাম হচ্ছে মাপারাং, ঠিক আছে। তবে এগুলো দেখুন, এর গাছের পাতাগুলো দেখুন, যত ছোট ছোট পাতা আমও হবে এত ছোট ছোট। কিন্তু আমি একটা সিডারও লাগিয়েছি, একটা বীজেরও লাগিয়েছি, এই মানে কলম কলমেরও লাগিয়েছি, দেখা যাক কি হয়। কিন্তু আমগুলো খুব ছোট্ট ছোট্ট।
আর গোল্ডেন বেরি, গোল্ডেন বেরি দেখুন, আমার হাইটে গাছ হয়ে গেছে কিন্তু, আর সব গাছে ফুল চলে এসছে। এই দেখুন গোল্ডেন বেরি, সব গাছে ফুল চলে এসছে। আপনারা অনেকেই গোল্ডেন বেরি গোল্ডেন বেরি করেন, তো এই যে গোল্ডেন বেরি গাছে সব ফুল চলে এসছে। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে, একটা গাছে ফুল মিস হবে না। তো এরকম বড় বড় গাছ আছে, এই দেখুন সব ফুল চলে এসছে। আচ্ছা, লঙ্কা, এই যে প্যাশন ফ্রুট পার্পেল কালার, এসবগুলো বড় বড়, মানে এতেই আপনার এই সিজনে ফল ধরে যাবে, সেই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি মাথা, বুঝলেন তো। এগুলো আপনার হোয়াইট আছে, রেড এসছে বা নতুন এসছে, রেডগুলো ছোটো ছোটো। আর আমার কাছে গ্রিন আছে, পার্পেল আছে বড় গাছের মধ্যে। আর ছোটোগুলো পাবেন আপনারা, মানে রেড দেখাবো আপনাদেরকে প্যাশন ফ্রুট। আর আঙুরের ভ্যারাইটিতে আসতে গেলে প্রচুর আঙুরের ভ্যারাইটি আছে, সব বড় বড় গাছ, মানে ফল দাঁড়ানোর মতো। এসবগুলো কিন্তু আমি সব ছেটে দিয়ে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে দশ ফুট, বারো ফুট, চোদ্দো ফুট পর্যন্ত ছিল, আমি কেটে কেটে রেখে দিয়েছি। তো যদি আঙুরের কোনো কেউ চান পেয়ে যাবেন, এ কিন্তু ফল দাঁড়াতে পারবেন। আর এই মানে ভালো করে এ করতে পারলে আপনারা সামনের সিজনেই ফল নিতে পারবেন। তো আসুন আগে দেখাচ্ছি। হ্যাঁ, আর একটা কথা যেটা বলছিলাম, আমি কিন্তু যে গাছগুলো সব গাছ দেখাচ্ছি না, যেগুলো ফল ধরে আছে সেগুলো দেখাচ্ছি। আর আপনারা কল করবেন আমাকে, কিন্তু আপনি সব রকম কাজ আমার থেকে পেয়ে যাবেন। কিন্তু আমি সব গাছ দেখানো তো সম্ভব না, কিছু কিছু যেগুলো ফল ধরে আছে বা কিছু আমার হাতের সামনে যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। তো এই দেখুন একটা, এটা হোয়াইট লঙ্ঘন। অনেকে বলে হোয়াইট লঙ্ঘন একবার হয়, আমি জানি না। আমার গাছে তো সবসময় মোটামুটি হোয়াইট লঙ্ঘন হয়ে অল টাইমের মতো হয়ে আছে, মানে অল টাইম যেটা ফোর সিজন লঙ্ঘন বলে ওটার মতো। এই দেখুন এটা ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন? এসবগুলো কিন্তু ফল ধরে আছে। আবার এইখানে দেখুন ফুল, আজকে অক্টোবর মাসের পাঁচ তারিখ, ঠিক আছে? তো এখনই ফুল ফল অল টাইম সবসময় হয়েই থাকে। তো আপনারা এই ধরনের যদি ফল ফুল আলা গাছ নিতে চান পেয়ে যাবেন। আচ্ছা, আর আপনারা আজকে ধরুন অক্টোবরের চার তারিখ, চার তারিখ না পাঁচ তারিখ, আজকে চার পাঁচ তারিখ হবে। তো আপনারা অনেকে স্ট্রবেরি খোঁজ করছেন, যে স্ট্রবেরি আর কটা দিন পরে নেবেন একটু, ঠিক আছে? আমি মানে এখন সব মানে আপনার রানার বেরাচ্ছে, ওগুলো আমি সব প্যাকেট দিয়ে দেবো, এগুলো এগুলো প্যাকেটে দিতে হবে। আর এখন নিলে আপনারা বাঁচাতে পারবেন। এই দেখুন রানার বেরাচ্ছে, ঠিক আছে? তো আপনারা আর কটা দিন পরে যোগাযোগ করবেন, নিয়ে পেয়ে যাবেন।